তুমি আসনি বলেই আমার বোতল ফুটো করে লাভ হয়নি, তুমি আসনি বলেই ফুটো বোতলের ভিডিও আমি করিনি, তুমি আসনি বলে। যেদিকেই দেখছি সেদিকেই এই বোতল ফুটো করে এই ভিডিও করা। আহ, কি রোমান্টিক ব্যাপার। অধিকাংশ মানুষ এই ক্যাপশনটি দিচ্ছে, যেখানে এই কপালটাই ফুটো সেখানে বোতল ফুটো করে ট্রেন্ডিং ফলো করাটা বিলাসিতা। আবার এক আল্ট্রা লিজেন্ড বলছে, তোমরা বোতল ফুটো করলে ট্রেন্ড, আর আমরা ফুটো করলে নেশাখোর, তাই না? শালা এমনিতেই বর্ষাকাল, তার ভিতরে আবার এই ফোয়ারার ভিডিও, কি যে বলতে ইচ্ছা হয় বলতেও পারি না। আপনাদের এই ফোয়ারার ট্রেন্ডিং ভিডিও দেখে বৃষ্টিও লজ্জা পাচ্ছে। বৃষ্টি বলতেছে কি, তোরা এই পানি ছিটাছিটি কর, আমি এই কনভারসেশন লিভ নিচ্ছি, তোরা থাক, আমি গেলাম। তার জন্য দেখেন বৃষ্টিও হচ্ছে না, একটু হচ্ছে আর একটু বন্ধ হচ্ছে, একটু হচ্ছে আর একটু বন্ধ হচ্ছে। আর ওই আমার বন্ধু সামিউল এখনো এই বোতল ফুটো করে বসে আছে, শুধু একটা তুমির অভাবে এখনো পর্যন্ত এই ট্রেন্ডিং ফলো করতে পারল না। ভাইরে ভাই, তোমাদের বলতেছি, এই ছিদ্র করা বোতলের ভিডিও হয়ে গেলে এই বোতলগুলো সবগুলো আমার কাছে দিয়ে দিও, আমি অন্তত কেজি দরে বিক্রি করে কিছু পয়সা নিতে পারবো। আমার টাইম লাইনে ঘুরে দেখছি যে আমি বাদেই প্রায় সবারই এই বোতল ছিদ্র করে ভিডিও করা হয়ে গেছে। তো আমার মতো কেউ থাকলে সেও একটু আওয়াজ দিয়েন। আবার এটাও শুনছি যে বোতল নষ্ট করলে নাকি মা ধরে মারবে, এই ভয়তেই অনেক নিব্বা নিব্বি এই ভিডিও করতে ভয় পাচ্ছে। অনেক ইউটিউবাররা আবার এই অফারটি লুফে নিচ্ছে, তারা how to ফুটো এ বোতল এই নিয়ে ভিডিও বানাচ্ছে এবং অনেক ভিউ কামাই নিচ্ছে। অনেকে দুঃখ ভারাক্রান্ত মনে বসে আছে, তাদের গার্লফ্রেন্ড অনেক মোটা সোটা হয়, তারা এই ভিডিও করতে পারতেছে না, যার জন্যই খুব কষ্ট পাচ্ছে। আজ আমি এমন ভিডিও বানাতে পারলাম না বলে জীবন যুদ্ধে আরো এক ধাপ পিছিয়ে গেলাম। হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ ক্যা হুয়া, এ ক্যা হুয়া।